সাকিব, সাপ এত শুরু কে?
আরে স্যার, ওটা সাপ না, ওটা নাগরাজ। আর আমরা সাপ দোষিন না, দোষিন টাকি মাছ।
মনে হচ্ছে চকলেট।
এটা গোবর, গোবর। ধরে গেছে রে স্যার, মনে সাইকেল দিব আমার, আমি যাতে যাইগা।
Wow, very outstanding people of Bangladesh. This is কলা গাছ।
আরে এটা কলা গাছ না কাঁঠাল গাছ?
কেন এটা কাঁঠাল গাছে কেন, কলা গাছ কেন হলো না? লিচু গাছ তো হতে পারতো, আম গাছ তো হতে পারতো, কিন্তু কাঁঠাল গাছে কেন? ব্যাপারটা চিন্তার না?
ঠিক আছে, বিষয়টা চিন্তার।
নাও ধরো,
কি স্যার এটার মধ্যে কি?
এখানে আমার অ্যাক্সিডেন্টের জিনিসপত্র আছে।
আরে এটা অ্যাক্সিডেন্ট না, এক্সপেরিমেন্ট।
ছাড় তুমি না আমি, এত বেশি বোঝো কেন? চলো। সাকিব, ব্যাগ থেকে কাটারটা দাও।
জি স্যার, জি জি। এটা কি? এটা কি?
এই সাকিব,
এইটা কি ব্যাগের ভিতর? আরে এগুলা কি? এগুলা কাটার নাকি?
ভুল করে মনে আমার খেলনা ব্যাগটা লেগে পড়ছে রে। এগুলো হাত দাও কে, দাও। তোমার কাটার করলে তো না, এ এক্সপেরিমেন্ট বাদ ধরো, বেরাও। হুম, মনে হচ্ছে চকলেট।
এটা গোবর, গোবর।
কেন এটা গোবরে কেন হলো? এটা হাগু হলো না কেন? এটা ভালো জিনিস হলো না কেন? এটা মিষ্টি জিনিস না হলো না কেন?
হ্যাঁ, সবকিছু নাম আপনি দেন তাহলে। আপনি আগে শূন্য খেললে গিয়া কোনো খালি পাগলের মতো হলে যা।
ভালোবাসার আরেক নাম ভাই। ভাই, আপনার ভিডিও তো ভাইরাল হয় না। ভাইরাল হবো কিভাবে? আমরা তো লিংক ভাইরাল করতে পারি না।
এ ওরা কি করতেছে?
আরে ওরা টিকটক নামটা ভাইরাস করতেছে, যারা পুরো বাংলাদেশ একবার সরাই গেছে।
হুম, এই টিকটক আমার অ্যাক্সিডেন্ট করা লাগবো।
মামার কয় কি?
ভালো করে খোঁজো, অনেক কিছু পেতে পারি আমরা।
উফ, আরে আপনি তো আসলে না এতটা দামে দূরবীন চক্ক দেয়ার যাইতেছুন, তা মানছে বাড়ি মাথা তো গুতা ভাঙে লাইতেছুন। এটা দূরবীন মানে ধর। এই যে দূরবীন আপনার, এই যে দূরবীন, কিছু হইছে না, এই যে একদম ঠিক আছে। নেন।
ওখানে লড়ছে আমার অ্যাক্সিডেন্ট বলছে, ওখানে নির্ঘাত সাপ আছে।
আরে এটা অ্যাক্সিডেন্ট না, এক্সপেরিমেন্ট হইব।
চলো, আমি শিওর এইখানে সাপটা আছে।
স্যার আপনি শুনুন, আমি যাইতেছি। বড় হয়ে গেছে বেশি।
এ সাপ ধরছি রে।
আ
সাকিব, সাপ এত ছোট কে?
আরে স্যার ওটা সাপ না, ওটা নাগরাজ। আর আমরা সাপ দোষিন না, দোষিন টাকি মাছ।
ও মন্দির বলারা তখন লিঙ্কটাও ভাইরাল করতে না।
সাকিব, এই লিঙ্গের ব্যাপারটা কি রে?
কি এটা আপনি জানেন না? আপনি কোন দেশে সহবাস করুন?
আরে বেটা, ওটা সহবাস না, ওটা বসবাস।
স্যার টিকটকে যারা লিঙ্ক দিতেছে তারাই বাইরে লইতেছে। যদি আপনি বাইরে লইতে চান তাহলে টয়লেটে যান আর শশা খান।
এ আমার খালি আছে বিজ্ঞানী টিজ্ঞানী বাদ, চল লিঙ্ক ভাইরাল করবো।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह। अरे।